আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের অনেক রিকোয়েস্টে গ্র্যাটিফিকেশন ডিসঅর্ডার অথবা মাস্টারবেশন শিশুদের এই সমস্যাটা নিয়ে আজকে কথা বলবো। এই সমস্যাটি হচ্ছে শিশুদের আত্মতৃপ্তির একটি নর্মাল বিহেভিয়ার প্যাটার্ন। প্রথমত এটাকে আপনারা কোনো নিউরোলজিক্যাল অর্থাৎ ব্রেইনের বিশেষ কোনো রোগের সাথে তুলনা করবেন না করবেন না অথবা এটা নিয়ে কোনো ভুল ভ্রান্তি আমরা রাখবো না। এখানে যে সমস্যাগুলো শিশুদের হয়, যে কোনো বয়সী শিশুদের হতে পারে, এক বছরের নিচে শিশুরও হতে পারে। দেখা যায় যে শিশুদের একটি আচরণ আমরা খেয়াল করি যেখানে শিশু তার দুইটি পা কেচি যেরকম এরকম ক্রস থাকে, তাদের পা দুটো কীরকম ক্রস করে এবং দেখা যায় যে তাদের লোয়ার পোর্শনটা মানে কোমরের নিচের অংশটা অনেক শক্ত করে ফেলে। হয়তো তারা উপর হয়ে কোনো একটি সারফেস বা কোনো ফ্লোরে অথবা বেডে তারা অথবা কোনো একটা বালিশ বা পিলোতে তারা মানে ওই অংশটাকে রাব করছে অর্থাৎ ঘষছে এবং ওই মুহূর্তে দেখা যায় তাদের মুখের রংটা চেঞ্জ হয়ে যায়, তাদের শরীরটা শক্ত হয়ে যায়, মুখের রং লালচে হয়ে যেতে পারে এবং দাঁতগুলো একদম মানে দুই দাঁত একসাথে দুই পা দুই পাটির দাঁত একসাথে লেগে যেতে পারে। এই সমস্যাগুলো দেখা যায় এবং দেখা যায় যে কোনো কারণে যদি আমরা তাদেরকে একটু সরাতে চাই তারা খুব বেশি বিরক্ত হয় এবং দেখা যায় যে বাচ্চারা অনেক বেশি স্ট্রেসের ফলে তারা ঘামতেও থাকে। তো এটা কখন হয়? যখন দেখবেন যে শিশুরা তাদেরকে কেউ হয়তো অ্যাটেনশন দিচ্ছে না, চুপচাপ, খুব বোরিং একটা পরিবেশ, মানে তার এখন কিছু করার নেই, ওই মুহূর্তে হতে পারে। সব বাচ্চাদের হবে আমি তা বলছি না, যাদের বেলায় এই সমস্যাগুলো দেখা যাচ্ছে তাদের সিচুয়েশনগুলোই আসলে এরকম থাকে। তারা হয়তো কোনো কাম এনভায়রনমেন্টে আছে, শান্ত একটি এনভায়রনমেন্ট পরিবেশে আছে এবং তাকে কেউ অ্যাটেনশন দিচ্ছি না বা তাকে আমরা কেউ মনোযোগ দিচ্ছি না, ওই সময়টাতে সে এই কাজগুলো করতে পারে। তো এই রোগটা নির্ণয় করার জন্য তেমন কোনো পরীক্ষা নিরীক্ষা, কোনো মানে রক্ত পরীক্ষা, ব্রেনের পরীক্ষা কিছুরই প্রয়োজন হয় না। এটা অনেক সময় পেটে ব্যথা শিশুদের অথবা শিশুদের ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন অর্থাৎ মূত্রনালীতে ইনফেকশন অথবা খিঁচুনি অথবা মৃগীরোগ অথবা ডিসকাইনেশিয়ার সাথে আমাদের ভুল হতে পারে। তো বুঝতে হবে যে সিচুয়েশনটা কি বা বাচ্চা কোন কাজটা করছে, কখন করছে, কিভাবে করছে। যদি আপনারা এরকম কোনো কিছু শিশুর মধ্যে দেখেন তাহলে শর্ট একটা ভিডিও করে আপনার যে ডক্টর আছে, রেজিস্টার্ড ডক্টর, তাকে দেখাবেন। এই ভিডিও দেখেই কিন্তু আমরা সাধারণত রোগটা নির্ণয় করে থাকি, অর্থাৎ অবস্থাটা নির্ণয় করে থাকি এবং পরিবেশগুলো কেমন ছিল ডিটেলস একটা বিস্তারিত বর্ণনামূলক একটি ইতিহাস, অর্থাৎ বাচ্চার সমস্ত কিছু শোনার পরে কিন্তু আমরা রোগটাকে মানে এই অবস্থাটাকে বুঝতে পারি যে এটা আসলে কোনো ব্রেইনের বড় ধরনের কোনো রোগ নাকি এটা ইনফ্যান্টাইল মাস্টারবেশন। তো পরবর্তী পর্বে আলোচনা করব যে এর চিকিৎসাটা কি বা এর কি কি প্রভাব শিশুর মধ্যে পড়তে পারে। ধন্যবাদ।